নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত, SUDIPTA MONDAL DREAM TRAVEL চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আবারও বেরিয়ে পড়লাম নতুন একটা জায়গার খোঁজে এবং নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমার গন্তব্য হংসেশ্বরী দেবীর মন্দির। এই মন্দিরে যেতে হলে প্রথমে আপনাকে শিয়ালদা থেকে ট্রেন ধরে নদিয়ার কল্যাণী স্টেশনে নামতে হবে এবং স্টেশনে নেমে আপনাকে কিছুটা পায়ে হেঁটে গিয়ে ম্যাজিক স্ট্যান্ডে যেতে হবে এবং ম্যাজিক স্ট্যান্ড থেকে আপনাকে ম্যাজিকে করে আপনার যেতে হবে ত্রিবেণী। আমি ম্যাজিক স্ট্যান্ডে এসে ম্যাজিক ধরে নিলাম এবং পঁচিশ টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে হংসেশ্বরী মন্দিরের কাছাকাছি ত্রিবেণীতে। ত্রিবেণীতে নেমে ওখানে আপনাকে কিছুটা পায়ে হেঁটে মন্দিরে প্রবেশ করতে হবে। আমাদের এই গ্রাম বাংলায় কত না জানি ইতিহাস ছড়িয়ে রয়েছে। আমি যেখানে যাচ্ছি সেখানে এক ঐতিহাসিক স্থান, সেখানে রয়েছে রাজবাড়ি, জাগ্রত কালী মন্দির এবং টেরাকোটার বিভিন্ন হাতের কারুকার্যে এক মন্দির। আপনাদের দেখে অবশ্যই ভালো লাগবে। কিছুটা হাঁটাহাঁটি করার পরে আমি চলে এলাম সেই হংসেশ্বরী রাজবাড়ির গেটের সামনে। হংসেশ্বরী মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলায় bansberia নামক এক গ্রামে এই প্রাচীন মন্দিরটি অবস্থিত। তাহলে শুরু করা যাক হংসেশ্বরী মন্দিরের কাহিনী। পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা। গঙ্গার তীর থেকে কিছু দূরে অবস্থিত এই মন্দির ও রাজবাড়ি। সতেরোশো নিরানব্বই সালে বংশবাটি রাজা নৃসিংহদেব রায় এই মন্দিরে নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু এই মন্দির নির্মাণকালে রাজার মৃত্যু হয়। এরপর রানী শঙ্করী দেবীর হস্তক্ষেপে কাজ শেষ হয় আঠারোশো চোদ্দো সালে। পদ্মকুড়ির আদলে তেরো চূড়ায় সজ্জিত এই মন্দিরটি। এই মন্দিরের মধ্যে রয়েছে কুলকুণ্ডলিনী শক্তিরূপী মহামায়া হংসেশ্বরী মা বিরাজমান। এই মন্দিরের পুজোয় বিশিষ্ট হলো পুজোর দিন মা হংসেশ্বরীর মুখে মা কালীর একটি মুখোশ পরিয়ে দেওয়া হয়, যদিও সেটা পরের দিন আবার খুলে নেওয়াও হয়। এই মন্দিরের চারিপাশে রয়েছে পরিখা, যাকে চলতি কথায় বলা হয় গড়। ভিতরে মা হংসেশ্বরীর পঞ্চমুণ্ডির আসন, সহস্র দল পদ্মের উপরে ত্রিকোণ বেদী, মহাদেবের হৃদয় থেকে দ্বাদশ পদ্মের উপরে মায়ের অধিষ্ঠান। মায়ের নীল বর্ণ, মাথায় ঘোমটা, সারা বছর মায়ের শান্তরূপ থাকে। তবে কার্তিক মাসে কালী পুজোয় এক রাতের জন্য মায়ের রূপ হয় এলোকেশী।
এই হংসেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে পোড়ামাটির কাজ, এক অপূর্ব মন্দির, অনন্ত বাসুদেবের মন্দির। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন রামেশ্বর দত্ত রায়। অনন্ত বাসুদেবের মন্দিরে হংসেশ্বরী মন্দিরের প্রায় একশো বছর আগে নির্মাণ হয়েছে। পোড়ামাটির কাজে সজ্জিত এই মন্দিরটি অনেকটা বিষ্ণুপুরের মন্দিরের মতন দেখতে। এই মন্দিরের প্রাচীন কোষ্ঠী পাথরের মূর্তিটি চুরি হয়ে যায় অনেক আগেই। এখন এই পুরো এলাকাটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের অধীনে রয়েছে। যদিও দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাতের কাজ এখানে রয়েছে। গ্রাম বাংলার আনাচে কানাচে কত ইতিহাস না জানি লুকিয়ে আছে। এখানে আপনারা আসলে অবশ্যই মনোমুগ্ধ হবেন। এই যে আপনারা বেদিটি দেখতে পাচ্ছেন, এখানে আগে দুর্গাপুজো হতো। এখানেও আরেকটি মন্দির ছিল, কিন্তু সময়ের কালে মন্দিরটি আজকের ভেঙে গেছে, এখন আর নেই। এখন এখানে যে দুর্গা মূর্তিটি ছিল সেটি এই মন্দিরের কালী মন্দিরের ভিতরে রাখা আছে। আমার মন্দির দর্শন শেষ, এখন আমি বাড়ির দিকে রওনা দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটি করে রাখবেন পরবর্তী নতুন একটা ভিডিওর জন্য এবং আমাকে আরও উৎসাহ দেওয়ার জন্য। ধন্যবাদ।